ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভালো লাগা, ঈদ মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে মিলিত হওয়া। ঈদ মানে কিন্তু কেনাকাটারও ধুম পড়ে যায়, সবার জন্য গিফট, নিজেদের জন্য কেনাকাটা, আবার হচ্ছে কোথাও গেলে তাদের জন্য ফল মিষ্টি এগুলা কেনাকাটা, সব কিছু মিলিয়ে একটা মানে কি বলবো অনেক আনন্দের ব্যাপার। হাইপারনেসও কাজ করে ভিতরে। মাংস, মাছ, এটা সেটা ভালো ভালো খাবার দাবার, একটা হচ্ছে গরিব থেকে শুরু করে বড় লোক সবাই কিন্তু ঈদে ভালো খাবার দাবারই খায়। যে পারে গরুর মাংস খায়, যে পারে খাসি খায়, অনেকে মুরগি খায়, অনেকে ঘাস খায়, মানে যে যার সামর্থ্য অনুযায়ী আর কি খাবার চেষ্টা করে। আর আবার দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষ গ্রামে যায় ঈদ করতে, কিন্তু ঈদেই মোটামুটি কিন্তু লম্বা একটা ছুটি থাকে, যার জন্য গ্রামে যাওয়া হয়। তো আমার আরিয়ান সোনা আবার গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল। আমরা কোথায় যাচ্ছি এটা কিন্তু বলবো না এখনই, এটা জানতে হলে অবশ্যই আপনাদের ফুল ভিডিও দেখতে হবে। আরিয়ান আবার গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়, মায়ের মতো হয়েছে। আর এখন যেহেতু আরিয়ানের পাপা নিজেই ড্রাইভ করে, এই জন্য হচ্ছে আমি জাগনা থাকি। সামনে বসলে আসলে দেখতে ভালোই লাগে, আর আমার কাছে কেন জানি একটু ভয় ভয় লাগে, এই জন্য আর কি। আর যখন ড্রাইভার গাড়ি চালায়, ড্রাইভ করে, তখন কিন্তু পিছনে সবাই আমরা বসি, তখন রিল্যাক্সে থাকি, ঘুমিয়ে যাই বসে শুয়ে। অনেক সময় আমি আরিয়ানের পাপার কোলে শুয়েও পড়ি, এরকম আর কি লং জার্নি হইলে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন ঈদের আগে কিন্তু রাস্তা একদমই ফাঁকা বললেই চলে, আর গাড়ি কিন্তু বেশ স্পিডে যাচ্ছিল, বাট আমি ভিডিও করার সময় অনেকটা স্লো করে দিয়েছিলাম, কারণ আমার হচ্ছে 3 মিনিট পূর্ণ হচ্ছিল না, এজন্য ভাবলাম আর কি করার, অন্য ভিডিও যে অ্যাড করে দিব এটার সাথে সেটাও হবে না, আবার বেশি সময় আমি ভিডিও মেক করি নাই, যার সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আর কি আমি একটু স্লো করে দিয়েছিলাম। তো এখন রাস্তাঘাটে দেখতেছি ম্যাক্সিমাম জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। সব থেকে দুঃখজনক লাগছে ওই যে তিন ভাইয়ের যে ব্যাপারটা, ওইটা যে ঈদ করতে গেছে, গিয়ে হচ্ছে আরও দুই ভাইকে বাইকে নিয়ে তারা যাচ্ছিল কার বাসায় জানি ঈদের বিভিন্ন সামগ্রী দিতে, বাট রাস্তায় একটা ঘাতক বাসের সাথে সংঘর্ষে তিনজনই স্পটেড, এবং তারা তিন ভাই, মায়ের তিন ছেলে ছিল। তো যাই হোক, দুঃখের কথা বাদ দিই, এখন একটু সুখের কথাই আলোচনা করি, যেহেতু ঈদ আনন্দেরও বিষয় আছে। তাই তো এই যে কেনাকাটা করতে চলে এসেছিলাম, এটা কিন্তু গাড়িতে ভিডিও করার আগের। কেনাকাটা করার শেষে আবার হচ্ছে মিষ্টির দোকানেও একটু আসা হইলো, মিষ্টি কেনার জন্য, দই কেনার জন্য। এটা কিন্তু অনেক বিখ্যাত একটা মিষ্টান্ন দোকান আর কি। যারা বগুড়া গিয়েছেন তারাই চিনবেন, বগুড়ার সব থেকে এখানকার মিষ্টি দই ভালো। তারপরে এই যে মাছ মাংস এগুলো তো থাকেই, মাছটা দেখাইতে পারলাম না, মাংসটা দেখাইলাম। এই যে এই তো হলো ঈদ আনন্দ আমাদের। সবাই ভালো থাকবেন।